Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন বিষয় নিয়ে আসছি, যেটা হচ্ছে বিয়ে বন্ধ করার নকশা। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমার সাথে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আপনি চাইলে আমাদের সাথে ইমোতেও যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four nine two five eight two four zero. তো ভিউয়ার্স, বিয়ে বন্ধ করার নকশা এটা সবার আগে সতর্কতা বলে দিই, এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, জাস্ট শিক্ষার ক্ষেত্রে ব্যবহার করে মানে শিখে রাখতে পারেন। আর আপনি যদি একান্ত যদি কোনো শত্রু হয়ে থাকে তাহলে তার বিবাহ বন্ধ করে রাখতে পারেন। তো সেটা ছেলে হোক বা মেয়ে করতে পারেন। ভোজপত্রের উপর লাল কলম দিয়ে প্রথমত এই নকশাটা লিখবেন ফলান। এখানে যদি ছেলেকে বশ করতে চান তাহলে তার নাম বিন ব্যবহার করবেন, তার বাবার নাম। আর যদি মেয়েকে মানে মেয়ের বিয়ে যদি বন্ধ করতে চান তাহলে মেয়ের নাম, মেয়ের মায়ের নামে মেয়ের মা মেয়ের মায়ের নাম লিখতে হবে, যার জন্য বিনতে ব্যবহার করবেন এবং এখানে মেয়ের মায়ের নাম লিখে আপনি এটা পুরান পুরাতন কবরস্থানে দাফন করে আসবেন। এটা করার সাত দিনের মধ্যে আস্তে আস্তে কার্যকারিতা শুরু করে দেবে এটা, এবং তার বিয়ে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। যতদিন পর্যন্ত এই তাবিজের কার্যকারিতা কোনো তান্ত্রিক অঝাজ নষ্ট না করবে ততদিন পর্যন্ত ওই তার বিয়ে বন্ধ হয়ে থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে প্রতিদিন আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।